সাউন্ড আছে তো?
সাউন্ড নেই বলছে আমার, সাউন্ড নেই।
দেখো তো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ আমাকে ক্লিয়ার?
সুখেন্দু সাউন্ড নেই বোধহয়, বুঝলি?
হ্যাপি নিউ ইয়ার সবাইকে আরো একবার হ্যাপি নিউ ইয়ার।
সাউন্ড নেই রিজু।
আছে তো, এই যে শোনা যাচ্ছে ল্যাপটপে?
না, ল্যাপটপে তো তুমি জিমিটের আওয়াজ শুনছো, ইউটিউব থেকে শুনতে পাচ্ছ না। ইউটিউব
আরে ইউটিউবে শোনা যাচ্ছে, তুমি দেখো ভালো করে।
আমি ইউটিউবে সাউন্ড নেই ইউটিউবে।
এবার ঠিক আছে। Happy new year, happy new year,
হ্যাঁ, সাউন্ড আছে ভাই, ইউটিউবে ইউটিউবে সাউন্ড আছে, বলো বলো।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে আরো একবার হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা।
এবার
যাতে দু হাজার ছাব্বিশ সালে তোমরা চাকরি পেয়ে যাও, দু হাজার সাতাশ সালে তোমাদের যেন লাইফে অন্য কেউ চলে আসে, ঠিক আছে? চলো।
একদমই তাই। তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। এই যে আজকে যে এই যে সুপার পাস নিয়ে বিগত চার দিন যে মহাযজ্ঞ চললো, তোমরা যে বিশ্বাস রাখলে এই গোটা টিমটার উপরে, যে গোটা টিমটা তোমার দু হাজার ছাব্বিশে সিলেকশনের জন্য দায়ী থাকবে, এবং শুধু তাই না, তোমরা প্রমাণও করে দিয়েছো ডাব্লিউবিপি কনস্টেবলে এত এত স্টুডেন্ট তোমরা পাশ করেছো, সেটা আমাদের কাছে দু হাজার পঁচিশের সেরা প্রাপ্তি ছিল। যে দু হাজার ছাব্বিশ শুরু করার জন্য তো একটা রসদ দরকার, সেই রসদটা কিন্তু আমরা পেয়ে গেলাম এই তোমাদের এই সাকসেস থেকে। এবং তোমাদের এই সাকসেস যারা এবছর সাকসেস হতে পারলো না বা নতুন ভাবে যারা প্রস্তুতি নিচ্ছে তাদেরকে অনেক বেশি শক্তি যোগাবে। তাই এই নতুন বছর, এই বছর তোমাদের দুরন্ত কাটুক, যাতে তোমাদের তোমরা এইখানে যারা আসো এই মুহূর্তে যারা লাইভ আছো তারা কেউ মানে এরকম না হ্যাপি নিউ ইয়ার মানে তাদের কাছে একটা নতুন চাকরি, তাদের কাছে একটা চাকরি, জীবনে স্টেবিলিটি দরকার, তো তাদের যেন সেই চাকরি স্টেবিলিটি এবং জীবনের সমস্ত বিপদ মুক্ত হয়ে যেন একদিন আনন্দ করে এই এই টিমের সাথে স্যার চলুন দাদা বৌদি গিয়ে বিরিয়ানি খাবো। তো এই আনন্দই আমি রাখতে চাই। সকলকে অনেক ভালোবাসা, অনেক আহ মানে যারা তোমাদের বাড়ির বড়কে আমরা প্রমাণ প্রণাম জানাচ্ছি যে তোমাদের পেছনে এতটা সাপোর্ট দেওয়ার জন্য। তো ভালো থেকো, দারুণ থেকো, happy new year every everyone. হয়তো কাল কোনো ক্লাস হবে না,
Happy new year, happy new year. মেসেজে ভরে যাচ্ছে, চ্যাট বক্স মেসেজে ভরে যাচ্ছে।
ঠিক আছে? Happy new year, happy new year সকলকে। আগামীকাল হয়তো কোনো ক্লাস নাও হতে পারে, সবাই স্যারেরা অনেক ক্লান্ত, হয়তো স্যারেরা কালকে একটুখানি রেস্ট নিতে পারে, পরশু দিন থেকে একদম how was the জোশ, একদম জোশ নিয়ে আসবো। জয় হিন্দ, ভালো থেকো সবাই, happy new year again.
আমাকে গৌতম স্যার বলে দিয়েছে happy new ইয়ারে Gautam sir পুরো মাতে থাকবে ক্লাসে।
হ্যাপি নিউ ইয়ার সকলকে স্টুডেন্টস। তোমরা দু হাজার পঁচিশে আমরা একটা সুন্দর সময় কাটিয়েছি, একটা আনন্দময় সময় কাটিয়েছি, ঠিক আছে?
ভাই তোমরা একটু কমেন্টসের জোশ দেখাও। আমাদের গৌতম স্যার আলটিমেটলি তোমাদের থেকে জোশ হারিয়ে ফেলছে।
তো সেক্ষেত্রে আজকে রাত্রে নতুন বছরে সকলকে শুভকামনা জানাই। সকলে খুব ভালো থেকো, খুব ভালো কাটুক। তোমাদের কাছে ভালো থাকা ভালো কাটা মানে এটাই যে তোমরা চাকরির দিকে নিজেদের জীবন সুনিশ্চিত করতে পারো। আমরাও তো এটাই চাই, তাই সারাদিন রাত ধরে তোমাদের জন্য পরিশ্রম করে যাই। অ্যাজ এ টিচার তখনই সব থেকে বেশি স্যাটিসফাইড হয় whenever a teacher students get selection. তো সেই চেষ্টাই করে গেছি, এই চার দিন আরো বেশি চেষ্টা করেছি। তো নতুন বছরে নতুন অঙ্গীকার নাও, নতুন ভাবে লড়ার ক্ষমতা নিজেকে নিয়ে এসো। তো তার জন্যই আজকে একটা স্পিরিট জোগানোর জন্য রাত্রি বারোটার সময় তোমাদের সামনে হাজির হয়েছি আমি, Riju sir, DK sir, Shubham sir, সবাই মিলে। তো এই টেক্সটবুক টিমের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা নতুন বছরে। তো ডিকে স্যার অনেক কিছু বলার জন্য ওয়েট করে আছে, তো ডিকে স্যার প্লিজ আপনি কিছু বলুন, সেশনটাকে কমপ্লিট করুন।
একদমই thank you Gautam sir. And অবশ্যই আমার পরিবারের প্রত্যেকটা সদস্যকে নতুন নববর্ষ, ইংরাজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অনেক অনেক শুভকামনা। এবং তোমার পরিবারের প্রত্যেকটা গুরুজনকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক প্রণাম এবং আমার ছোট ছোট ভাই বোন অবশ্যই প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা। এটাই বলবো যে জীবনে প্রত্যেকটা বছর একবার আসবে চলে যাবে, সবকিছু ঠিক আছে, কিন্তু অবশ্যই করে সামনের যে বৎসরটা আমরা পেলাম নতুন করে, এই বৎসরে পুরনো বৎসরের যেন সমস্ত গ্লানি মুছে এই বৎসরকে তোমরা একটা সুন্দর সুখময় করে তুলতে পারো, এটা আমরা আমাদের তরফ থেকে অলওয়েজ শুভকামনা করি। এবং তোমরা এমন নয় যে শুধুমাত্র একটা টিচার একটা স্টুডেন্টকে আশীর্বাদ করবে, তোমরাও অবশ্যই এই পরিবারের সদস্য হয়ে এই পরিবারের আমরা যেমন অবশ্য তোমরা যেমন তোমার বাবা মার ভালো চাও, বাবা মার মঙ্গল চাও, বাবা মা যেমন তোমাদের মঙ্গল চায়, ঠিক সেরকমই আমরা অবশ্যই তোমাদের যতটুকু শিক্ষা প্রদান করতে পারি সেই জায়গা থেকে অবশ্যই তোমরাও আমাদেরকে অবশ্যই ভালো রেখো, এটাই বলবো। কারণ এটা পরিবার, আমরা তোমাদেরকে ভালো রাখতে চাই, তোমরাও আমাদের ভালো রেখো এবং অবশ্যই করে তোমাদের সেই ভালোবাসা আমাদের মধ্যে দিয়ে বিলীন করে দিও, যেন অবশ্যই আমরা আমাদেরকে আরো ডেভেলপমেন্ট করতে পারি, আরো নতুন করে তোমাদের কাছে নিজেদের রিপ্রেজেন্ট করতে পারি। কারণ টিচার বলে এই নয় যে সবকিছু আমরা শিখে গেছি রাতারাতি, প্রত্যেক দিন প্রতিনিয়ত অলওয়েজ শিখতে থাকছি, শিখতে থাকবো। স্টুডেন্টদের কাছ থেকে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু শেখার আছে, মানে মানে এটা ব্যাখ্যা করা যাবে না। তো সেটাই টিচার স্টুডেন্ট রিলেশনশিপ এইভাবেই চলতে থাকুক। অ্যান্ড অবশ্যই করে once again happy new year, সকলকে অনেক অনেক শুভেচ্ছা, সকলকে অনেক অনেক ভালোবাসা আগামী দিনগুলোর জন্য। প্রকৃত মানুষ হও, কারণ চাকরি তুমি পরিশ্রম করলে একটা সময় অর্জন করতে পারবে, কিন্তু চাকরির সঙ্গে সঙ্গে এটাও মাথায় রেখো তুমি একটা মানুষ, তোমার মধ্যে মান হুঁশ দুটোই থাকতে হবে। কারণ দিন শেষে তুমি শিক্ষিত মানুষ হয়ে যখন নিজেকে গড়ে তুলছো, শুধুমাত্র পুঁথিগত শিক্ষায় শিক্ষিত হলে হবে না, তার সঙ্গে সঙ্গে নিজের দায়িত্ব, নিজের পরিবারের দায়িত্ব, সর্বোপরি তুমি যে নিজেকে শিক্ষিত করেছো সেটা অতি, সেটা যেন অবশ্যই করে আরো চারিদিকে প্লাবিত হয়, এক্স্যাক্টলি তার রিফ্লেক্স যেন অন্য চারিদিকে এগিয়ে যায়, আর চারজন মানুষকে শিক্ষিত করে, শুধুমাত্র পুঁথিগত বিদ্যায় নয়, সব দিক থেকে।
হ্যাপি নিউ ইয়ার। এরা সবাই সত্যি কথা বলতে এরা মন থেকে মনটা জিতে নিয়েছে, কারণ হ্যাপি নিউ ইয়ার এদিকে হচ্ছে, সবাই বাজি ফটকা ফোটাচ্ছে, আমাদের বাড়ির পাশে অনেকে বিভিন্ন রকম পার্টিও করছে, কিন্তু এরা পড়াশোনার এদিকে Testbook বাংলার দিকে মেতে আছে। এখান থেকে বোঝা যায় তোমরা কতটা সিরিয়াস, ঠিক আছে?
আসলে
দু হাজার ছাব্বিশটা তোমাদের জন্য, সত্যি বলছি, যদি এখন থেকে ভালো করে পড়ো, পুলিশের ভ্যাকেন্সি থেকে শুরু করে এ টু জেড বের করবে রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার, ঠিক আছে? এবং সেই সরকারের যে মুখ থেকে চাকরিগুলো ছিনিয়ে নিতে পারবে যদি এখন থেকে ভালো করে পড়াশোনা করো। ওকে, তো ভালো করে পড়াশোনা করো, এটাই আমরা শুভকামনা জানাই তোমাদের দু হাজার ছাব্বিশ সালটা যেন খুব ভালোভাবে কাটে এবং তোমাদের যে স্বপ্নগুলো দেখেছো সেই স্বপ্নগুলো যাতে সবারই পূরণ হয়, ঠিক আছে? তখন এক একসাথে বসে আমরা কি করব, মজা করব, আনন্দ করব, পার্টি করব, সব। ওকে, তো স্যার কিছু বলার থাকলে বলুন, নাহলে এখান থেকে আমরা শেষ করতে পারি।
একদম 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 আমরা শেষ করতে পারি এখান থেকে। অবশ্যই আগামীকাল সেই রকম ভাবে কোনো ক্লাসের প্ল্যান Testbook বাংলায় শুভম স্যার বললো যে নাই, আমারও আপাতত নাই।
ঠিক আছে, হ্যাপি নিউ ইয়ার সবাইকে আরো একবার, ভালো থেকো সবাই।
রিজু স্যার কি করবে জানি না, রিজু স্যারই জানে। গৌতম ওকে,
কালকে আমারও ক্লাস নেই, ঠিক আছে? কালকে আমি ঘুরবো পুরা।
আগামীকাল সবার ছুটি, আমাদেরও ছুটি, আগামীকাল ছুটি, আনন্দ হোক, ঠিক আছে?
প্ল্যান আছে গৌতম।
তো এই বলেই আমরা শেষ করছি, ঠিক আছে? হ্যাপি নিউ ইয়ার সকলকে।
Happy new year, happy new year sir, good night.
Happy new year সকলকে, good night, good night to all of you.